বিলাসছড়া লেকও খুবই ভয়ানক রাস্তা। ও দেখইন, তো আমরা বাইয়া উঠা লাগছে রাস্তা, ভিডিও করতাম মনে নাই।
হাই সবাইরে, welcome our new vlog. আজকে আসলে ঘুরতাম বারাইছি। আজকে আমরা যাইমু শ্রীমঙ্গলের খুব সুন্দর একটা জায়গা, নাম হচ্ছে বিলাসছড়া লেক। লগে আছে আমরার কাকু। এটা মানে খুবই একটা গহীনে বাগানের ভিতরে খুবই সুন্দর একটা জায়গা।
আমরা আশা করমু জায়গাটা দেখে আপনারা ভালা লাগবো। অবশ্যই জায়গাটা অনেক সুন্দর, এটা আর কি আন্ডাররেটেড জায়গা, কারণ সচরাচর সবাই যায় না এখানো রাস্তাঘাটের কারণে, কারণ রাস্তাগুলো তেমন বেশি ভালা নায়। আর অইলো গিয়া এটা খুব গহীনে, শ্রীমঙ্গল থেকে একটু দূরে।
আশা করি আপনার ফেসবুকে যারা আছে, হ্যাঁ, আপনার ব্লগের পরে সেই জায়গাগুলো এক্সপ্লোর করবো। Let's go, দেখি কিতা অবস্থা। এই যে একটা রোড আমরার শ্রীমঙ্গলের মাঝে, আমি আসলে যে সময় এই দিক দিয়ে যাই, এরপর ইনশাআল্লাহ যাইতে পারে আর কি। আজকে বিলাসছড়া যাইতে রোডটা পড়লো শ্রীমঙ্গল। কিন্তু এই বাগানের নাম কি কাকু?
ফিনলে টি।
ফিনলে টির একটা মানে বাগান। রোডটা মানে একদম সিনেমার মতো সুন্দর। দেখো, চা বাগান, মাঝখানে রোডটা গেছে এক বরাবর। কত ভালো লাগে এই রোডটা, যে সময় যাই না আমরা আসলে বেশি ভালো লাগে না।
অবশ্যই অনেক সুন্দর একটা বাগান। এটা হয়তো কার্পেটিং লাগে, মনে হয় যে কার্পেট করা সবকিছু।
কত সুন্দর একটা রাস্তা, পাশাপাশি হইল গিয়া দুইটা বাগান। ওই কাকু যেটা কইলা কার্পেটের মতো মনে হয় বিচার আছে। অ্যামেজিং।
এই যে রাস্তার সাইডে সাইডে বড় বড় যে গাছগুলা আছে, কত সুন্দর লাগে এগুলা।
তো আমরা ঢুকলাম মাত্র, রাস্তার অবস্থা খুবই কাহিল, তাও সাদা সাদা যাইতাম হইব আর কি।
বাট দেখুন খুব সুন্দর কিন্তু, এই যে একটা নদী, এটা হলো ইন্ডিয়া থেকে আইছে, মানে ভারত থেকে আইছে, এটা বাংলাদেশের ভিতর দিয়ে প্রবাহিত হইছে, খুব সুন্দর। তো যাই দেখি কোথায় যাওয়া যায়। এদিক থেকে ভারতের বর্ডার খুবই কাছাকাছি, যার কারণে এই এলাকাগুলো এরকম।
এখানকার মানুষগুলো সিম্পল।
এই যে ইট সলিং রাস্তা, ইট দিয়া ইয়ে করা। আচ্ছা, সামনে দেখলাম খুব সুন্দর একটা বটগাছ।
বিশাল বড়
কত বটগাছ। বছরের সাক্ষী জানি না, কত ইতিহাস এটার আছে।
100 বছর?
আরো বেশি হইব। বটগাছ অনেক বেশি আছে। খুব সুন্দর গাছটা।
কত ইয়ের যে ডাল, খুব শাখা
খুবই সুন্দর গাছ, অনেক পুরানো। তো যাই আমরা দেখি, যাইরাম চা বাগানের মধ্য দিয়া। রাস্তাটা খুবই কাইল রাস্তা, এই রাস্তায় সাইকেল টানা যার না। দেখি কত দূর যাওয়া যায়।
আগে যে সময় আমি ঢাকাত পড়ালেখা করতাম, শ্রীমঙ্গল আইতাম, হ্যাঁ, তখন শ্রীমঙ্গলে মনে হইতো আসলে আমরার বাড়িতে আরো একটা চা বাগান আছে। দেখা মনে হইতো যে ওখানেও মনে হয় শ্রীমঙ্গলের চা বাগান। কিন্তু যখন শ্রীমঙ্গলে আমি থাকা শুরু করলাম, তখন বুঝলাম যে আসলে আমরার শ্রীমঙ্গল চা বাগান যে কত বিশাল আর কত সুন্দর হইতে পারে। এই তো আপনারা দেখরাই, মানে কি অপরূপ একটা সুন্দর একটা জায়গা। এটা আমি ফার্স্ট টাইম যাইরাম। আগে দেখা যার সাইডে বর্ডার গার্ড, কালীঘাট সীমান্ত বাড়ি।
এদিকে সীমান্ত।
ও।
ওই যে বর্ডার, ওই যে সামনে বর্ডার।
এর সাইডে হইলো বর্ডার, ওই তো ইন্ডিয়া দেখা যায় না নি?
ওই যে বর্ডার, এটা বর্ডার, ওই যে, ওই তো ইন্ডিয়ার বর্ডার, ওই যে।
ও। তো তো ওই পাশটা হইলো গিয়া ওই দেখা যায়।
ওই যে তার দেওয়া। এই পাশটা হইলো ইন্ডিয়ার।
ওই যে তার দিয়ে দেখা যায়, এটা হলো ইন্ডিয়া। আমরা বাংলাদেশ। ঢুকিতাম পারবো বা, চলো ঢুকি দেখি।
একটু দেখি।
এটা একটা অ্যাডভেঞ্চার হইব, এর মধ্যে জিরি পথ সামনে দেখি আমরা পার হইতাম পারিনি, খুব স্রোত আছে পানির মধ্যে। তা কাকু যাও কি সামনে যাও কি?
এটা দেখি, এই যে দেখুন পুরা ডাউন, এই যে ওই জিরি পথটা পার হইন লাগবো। আচ্ছা, যাই না।
আমাদের পাহাড় থেকে নামলাম, পাহাড় থেকে নামলাম আমরা, দেখা যাক জিরি পথ পার করতে পারিনি।
এটা বিলাসছড়া লেক, খুবই ভয়ানক রাস্তা। ও দেখইন, তো আমরা বাইয়া উঠা লাগছে রাস্তা, ভিডিও করতাম মনে নাই।
বিয়াও, বিয়াও লাগছে একটা।
ওটা বিয়াও একটা দেখি তো, বিয়া গিয়া।
সময় খাইয়া দিমু কিনে।
মিষ্টি উষ্টি খাইয়া দিমু গিয়া। মিষ্টি উষ্টি যা আছে। বিনা নিমন্ত্রণে আর কি আইছি। অবশ্য তারা নিরাশ করতো না, বিনা নিমন্ত্রণে আইলে কি দিছে, তারা অবশ্য চা মিষ্টি খাওয়াই দিব।
আইলাম ভাই, বিয়াত আইলাম।
ও বাড়িত বিয়া মনে হয়। আচ্ছা, যাইরাম দেখি। ও তো গাঁওয়ের ভিতরে রাস্তা।
ও দেখো, রাস্তার অবস্থা দেখো। দেখছো নি বা, আমরা কই কই ট্যুর মারি।
শিফন দেখো।
দেখো বা, তুমি যে খালি আইতা কও, গেল
মারা তাহলেই নেই, আর কই উল্টা মানুষ।
গহীন জঙ্গল। আইছি মনে হয় বা। তবে এখানে আমাদের লেখা আছে, "সাবধান, দুর্ঘটনা প্রবণ এলাকা।" ঠিক আছে? সো, আমরা যারাই আইমু, সকাল সকাল আইলে বেস্ট, I think, না কিতা? আর খুব খারাপ রাস্তা, বুঝে শুনে আইও যে এই ভাই।
হয়। এই যেটা পুরা হইতে গেলে ইন্ডিয়াতেই ঢুকে যাওয়ার উপক্রম একদম।
মোটামুটি ইন্ডিয়ার লগালগ এটা না কিতা?
হয়, এর লাগি কেন রেস্ট্রিক্টেড হওয়া, মানে সবাই ঢুকতে দেয় না, আইতে দেয় না, খুবই একটা ইয়া বিষয়। তো দেখি।
জায়গাটা হেভি সেই।
আমি আইছিলাম 2020 আইয়া, ওই যেটা ছাউনি দেখরা আপনারা, এই যেটা ছাউনি আছে, এই ছাউনিতে আমি আইয়া ইয়ে করছিলাম, আছিলাম এখানো। বাক্কা সময় কাটাইতাম, খুব সকালে আইছিলাম আমি, আমার পিসাতো ভাইরে নিয়ে আইছিলাম, বর্তমানে এ প্রবাসে আছে। আজকে হয়তো যদি ভিডিওটা আমি ব্লগ আকারে আপলোড করে আমার কাকুয়ে, তাইলে এটা দেখা যাইব ইয়েটা।
এখানে রাখি দাও। এই যে এখানে টাপরি আছে, টাপরিতে আইসলাম। এই যে এখানেও আমার এখনো মনে আছে সব কিছু, ছবি আছে আমার এখনো। করোনাকালীন সময় আইসলাম, কারণ এ সময় বাড়িত সারাদিন বই থাকতে ভালো লাগতো না। তো আইতাম এখানে আইয়া ঘোরাফেরা করতাম। আমার বাইসাইকেল আছিল, বাইসাইকেল নিয়ে আইসলাম। আবার বোধ এখান থেকে যে সময় বারোই আমি, বারোনির টাইমে এদিকে বারোইছিলাম আমি, বারোনির টাইমে আমি বুলে বুলে একলা একলা, আমার ভাই আছিল পিছনে বাক্কার, আমি সামনে সাইকেল টানতে টানতে ইন্ডিয়ার বর্ডারে গেছিলাম গিয়া। তো পরে মানে ওই যে ওখানে ওই ইন্ডিয়ান যে মানুষ আছে, এরা পাইছিল, পাইয়া কয়, "তোর সাইকেল টাইকেল রাখি দিমু, তুই যাগি।" তখন পরে দি <laughs> আমি কোনো মতো কষ্ট মষ্ট করি আমার বাইকটা ছুটাইছি, ছুটাইয়া পরে দিয়া আইলাম আর কি। এই লিগে আমার অ্যাডভেঞ্চার, আমারও অনেক অ্যাডভেঞ্চার হইছে, আমি অনেক হাই
খালি ব্লগ আকারে ক্রিয়েট করা হইছে না?
এই সময় তো ব্লগ টক ইয়া আছিল না।
করলে মারলে বেস্ট হইতো, দেখতে পারলে দেখলাই নাই।
অনেক আগে আইছিলাম।
তবে এটা কিন্তু খুব ভিতরে একটা জায়গা।
আমার সেকেন্ড টাইম আর কাকুর লিগে ফার্স্ট টাইম। দেখুন জায়গাটা খুব সুন্দর জায়গা। এখানে একটা ইয়া আছে, এই যে বাঁশের সাঁকো আছে, খুব সুন্দর এগুলা। ওই সাইডটা এই যে টিলা আছে, টিলার ওই সাইডটা হচ্ছে গিয়ে ইন্ডিয়া। সো এদিক দিয়ে ওখানে যায় না, ওই যেখানে আছে সামনে।
তো হইলো আমরা বিলাসছড়া লেক, আসলে এটা খুবই ভিতরে, খুব ডেঞ্জারাস একটা জায়গা। আমি মনে করবো সবার না হওয়াটাই বেটার। আর কেউ আইলেও গ্রুপ লই আইও, আর বাইক লই আইলেও খুব সাবধানে আর কি। আমার গাড়ির অবস্থা কিতা অবস্থা আমি জানি না, যে ধাক্কান দুক্কান খাইয়া আইছইন তাইন লই আমরারে। যাই হোক, সর্বোপরি আইতাম পারছি যে ওটাই অনেক। ভাবছিলাম তো পয়লা, প্রথমে তো ভাবছিলাম আইতাম পারতাম না, যে রাস্তার অবস্থা আছে, হ্যাঁ, তাহলে ফাইনালি আইতাম পারছি, এটাই অনেক কিছু। ফাইনালি আমরার বিলাসছড়া লেক মোটামুটি দেখা শেষ, আর সন্ধ্যা হয়ে গেছে, তো বাইরে যাওয়া উচিত। কিতা কও কাকু? এই তো সন্ধ্যা হয়ে গেছে, বাইরে যাওয়া উচিত। এই আমরা এক ভাইরে পাইলিছি, ভাই আমরা শ্রীমঙ্গলর ভাইও আইছইন, আমরা একলগে বারাইছি মোহন, ঠিক আছে? এটা মুখা না হয় বেটার, জানি ভাই, না হয় বেটার, কারণ মানুষজন কম। আর তো পাশে ওই যে দেখা যার গাড়ি শব্দ শুনতাম পারলাম আমরা, তো সব ইন্ডিয়াত, সব ইন্ডিয়াত চলের। ওকে ভাই, শ্রীমঙ্গলে দেখা হইব, ঠিক আছে? কাকু, আইও, let's go.
এখন হাঁটি হাঁটি পা পা করে আমরা বাইক নিয়ে চলে যাচ্ছি বিলাসছড়া লেক ছেড়ে। বিলাসছড়া লেক, ভালো থাকো, আবার কোনো একদিন দেখা হবে। ঠিক আছে কাকু?
ওকে।
Thank you সবাইরে ব্লগটা দেখার লাগি। আশা করি ব্লগটা সবার ভালো লাগছে।
Bye bye.
সবাই এনজয় করছো।
Goodbye from Bilaschara Lake, me and Hridoy.
Yeah, sign out. আর যাইতে পথে যদি কিছু পাই তো দেখাইমু। Bye bye. কত সুন্দর একটা ঝিরি পথ গিয়া গেছে, হ্যাঁ? পাশে হলো ইন্ডিয়া। সৃষ্টিকর্তার কি অপরূপ সৃষ্টি, ও গড।